আসসালামু আলাইকুম, Tumpa's heaven vlog থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আরও একটি ব্লগ শুরু করতেছি। এই ভিডিওটা আমার আগে করা ছিল, তো সেটাই যেহেতু ফোনে ছিল ভাবলাম আজকে একটু শেয়ার করে দিই। তো এখানে হচ্ছে যে কি ঝামিলাকে একটু ফল কাটিয়ে দিলাম, ও একটু খাক। তো আমি এখানে অনেকগুলো কাজ করতে হবে। আজকে একটা জায়গায় বেড়াতে যাব। সব সময় যেটা হয় আমাদের বাড়িতে যখন মেহমান আসে আমরা মেহমানের জন্য রান্না করি। আজকে আমি রান্না করে নিয়ে যাব, তো সেই কারণে একটু তাড়াহুড়ো আছে, রান্নাটা শেয়ার করব না, যতটুকু শেয়ার করতে পারছি ততটুকু শেয়ার করতেছি। এখানে আমি কিছু গরুর মাংস এগুলা কষিয়ে রেখেছি। মানুষের যেটা হয় কোরবানির সময় আমরা অনেকে অল্প একটু মাংস রান্না করি, আগে এরকম বেশি বেশি ফাতিলে ফাতিলে মাংস রান্না হতো। তো আমার কাছে ভালো লাগে না, আমি বেশি করে রান্না করি আর একটু একটু করে খাই। তো এখানে হচ্ছে আমি কিছু মশলা কষিয়ে নিচ্ছি। এখানে আমি রান্না করব গোটা মুরগির যে রোস্ট আছে সেটা। তো এটা আসলে আমার বাসায় খুব বেশি রান্না হয়, তো এটার আমি recipe ও শেয়ার করছি, আরও একটি recipe আমি দিব। তো এখানে আমি ভাত রান্না করব, ভাতের জন্য পানি নিয়েছি, সরি আজকে পোলাও রান্না করব। তো পোলাও যে পানিটা মেপে রেখেছি, এখানে কিছু চিংড়ি মাছ আছে এগুলো ভাজবো। পোলাওর জন্য চালটা ধুয়ে রেখেছি, আর পোলাও রান্নার জন্য পেঁয়াজ রসুন কেটে রেখেছি। সব আগোছানো অবস্থায় আছে, যেহেতু এক জায়গায় যাব সে গোছানো করতেছি, আবার হচ্ছে যে কি এখানে রান্না বান্না করতেছি। সব কিছু মিলে তাড়াহুড়ার ভিতরে আছি। দুই চুলায় দুইটা কাজ দিয়েছি। এখানে ইলেকট্রিক চুলায় মাংস রান্না করব, মুরগিটা গোটা রোস্টটা রান্না করব। আর এখানে হচ্ছে যে কি আমি চুলায় একটি কেক বানাচ্ছিলাম, এখানে কেকটা বানিয়ে নিয়ে যাব, তো সেই কারণে একটু কেক বানাচ্ছি। আমি কিন্তু কেকের কোনো শেপ বা কেক বানাতে পারি খুব বেশি এরকম না, তবে আমি নিজে খাওয়ার জন্য ঘরে আমার বেবিদের খাওয়ার জন্য যতটুকু দরকার ততটুকু আমি পারি। তো কেকটা মোটামুটি খুব সুন্দর হয়েছে, এটা আর একটু কুক হোক। আর এখানে হচ্ছে যে কি সব আগোছানো হয়ে রয়েছে। ওইখানে আরও একটু কাজ আছে আমার কিচেনে। তো আমার বাসায় যেহেতু দুইটা চুলা, তো একটা কিচেনে আর একটা পাকের ঘরে ইয়ে বলি, তো একটা চুলায় আমি এক একটা কাজ করি। তো এখানে কিছু ডিম সিদ্ধ করে ভেজে নিয়েছি, পোলাও রান্না করব আর হচ্ছে মুরগির রোস্ট রান্না করব, সাথে কিছু ডিম আর এই যে চিংড়ি মাছগুলো ভাজবো। মুরগির রোস্টের জন্য এখানে পেঁয়াজটা ভাজতে দিয়েছি, পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এখানে এখন বাকি পানিটা দিয়ে বাকি মশলাগুলো দিয়ে দিব, দিয়ে এটা একটু বাকি মশলাগুলো দিয়েছি, দিয়ে এটা একটু কষিয়ে নিয়ে তারপর মুরগিটা দিয়ে দিব। মশলাটা কষানো হয়ে গেছে, আমি এখন মুরগিটা দিয়ে দিচ্ছি। এই মুরগিটা আমি আগে একটু ভালো করে কেটে হলুদ লবণ মেখে এটা ভেজে রেখেছিলাম। একটু হালকা করে ভাজতে হবে, খুব বেশি ভাজা যাবে না। এটা এখানে মশলা দিয়ে মশলার ভিতর একটু পানি দিয়ে এটা ঢেকে রান্না করতেছি, ওইটা এখানে রান্না হোক। আমি এখানে কেকটা কেটে নিয়েছি। কেকে যেটা দেখিয়েছিলাম ওই এই ধরনের ছুরিগুলো দিয়ে কেকটা কাটলে সুন্দর হয়, যে ফ্ল্যাট ছুরিগুলো আছে এগুলো দিয়ে কাটলে খুবই অসুবিধা হয়। আমি আগে এগুলো দিয়ে কাটতাম, আমার কাছে খুবই অসুবিধা লাগতো, পরে এরকম একটা ছুরি নিয়েছিলাম, তো সেটাই দেখিয়ে দিলাম। তাড়াহুড়া করতেছি তাই বয়েজও একটু এলোমেলো হয়ে যাচ্ছে। তো আমি এখন কেকের ভিতর একটু ক্রিম দিয়ে নিব।
ক্রিম দিয়ে বক্সটার ঢাকনাটা লাগিয়ে একটু নর্মাল ফ্রিজে রেখে দেবো যাতে ক্রিমটা সেট হয়। তো এটা এরপরে যা নিয়ে যাব, এক জায়গায় যাব, তো সেখানে এটা নিয়ে যাব। বেড়াতে যাচ্ছি, যাওয়ার সময় ভাবলাম একটু কিছু তো নিয়ে যেতে হয়। তো এই কেকটা আমার কাছে খুব ভালো লাগে, তো আমি হয়তো খুব বেশি ডিজাইন করে বা খুব সুন্দর করে বানাতে পারি না, তবে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এটা কিন্তু খেতে খুবই মজা হয়। বাজারের যে বাহিরের কেকগুলো কিনি ওগুলা খেতে যেরকম মুখে দিলে আর খেতে মন চায় না, কিন্তু এটা খেতে খুব ভালো লাগে। আমি কেকের যদি শেপ না হয় খুব ভালো নাও বানাইতে পারি, কিন্তু আমার বেবিদের জন্য বা যারা আমার রান্নাগুলো পছন্দ করে তাদের জন্য এটা খুবই পছন্দের একটা ডিশ। তো এখানে আর একটু ছিল, তো এটা ভাবলাম দেখি ছোটো মেয়েটাকে একটু দিয়ে দিই, একটু ক্রিম লাগাই। তো এই ক্রিমগুলো আমি বিট করে অনেকটা সময় ফ্রিজে রাখি দিই। তো এই যে আমরা বাইর হয়ে গেলাম যাওয়ার জন্য। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আমরা বের হয়ে গেছি। তো ছোট্ট একটা ভিডিও আজকে, আগের ছিল, ভাবলাম এটা শেয়ার করে দিই। তো এই যে সবাই বের হয়ে গেছি মোটামুটি। ওরা তো খেয়ালই করে নাই আমি যেখানে ভিডিও শ্যুট করতেছি, ওরা দেখে নাই, দেখলে কিন্তু ওরা আশ্চর্য হয়ে যায়, ওদের খেয়ালই নেই যে ছোটোটা তো আটকে উঠে ক্যামেরা দেখলে, আর আমার ছেলে তো সেরকম একটা আসতে চায় না ক্যামেরার ভিতরে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন। ওরা ভালো থাকলেই আমার কাছে খুব ভালো লাগে, ওদেরকে নিয়েই তো আমার পৃথিবীটা। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।